হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলের নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আপনাদের আমি দেখাবো আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার গ্রামগঞ্জের একটি বিশেষ আকর্ষণ, যেটা হচ্ছে মোরগ লড়াই। এই মাঠটাতে বন্ধুরা মোরগ লড়াই হচ্ছে, কত মানুষ উপস্থিত হয়ে আছেন আপনারা দেখতে পেলেন। দেখুন, একটি মোরগ একটু লড়াই করতে গিয়ে আঘাত পেয়েছে, ডাক্তারবাবু ওখানে আছেন, সঙ্গে সঙ্গে চিকিৎসা দিচ্ছেন। মাঠে দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজের সব মোরগ আছে। বন্ধুরা, একটু এই মোরগদের সম্বন্ধে বলে রাখি, এই মোরগগুলো কোনোটাই কিন্তু দেশি নয়, মানে আমাদের লোকাল যেগুলো পাওয়া যায় এইসব মোরগ নয়। বেশিরভাগই যে মোরগগুলো আপনারা বড় বড় সাইজের দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে গিয়ে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক এই দিকের সব মোরগ। এর কারণ হচ্ছে বন্ধুরা, ওই সব মোরগগুলো লড়াই করতে ভীষণ পারদর্শী এবং মোরগগুলোকে মানুষেরা নিজের সন্তানের মতো ভালোবাসেন। দেখছেন একজন মানুষ কেমন কোলে নিয়ে মোরগটাকে ঘুরে বেড়াচ্ছেন। যাই হোক, এই মোরগ লড়াই বিষয়ে আর একটু কথা বলি। এই মোরগ লড়াইটা দুটো মোরগে হয়, দুজনের মোরগে। যার মোরগটা হেরে যায়, জিতে যাওয়া মোরগের মালিক হেরে যাওয়া মোরগটাকে বাড়ি নিয়ে যায়। এখানে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বিশেষ করে গ্রামের দিকে এই লড়াই যে প্রতিযোগিতাটা প্রচুরভাবে পালিত হয়। আমাদের যেমন ধরুন পঁচিশে ডিসেম্বর, পয়লা জানুয়ারি, পয়লা বৈশাখ, কালী পুজো, যত রকম বড় বড় দিন থাকে সেই দিনগুলোতে প্রত্যেকটা গ্রামে এই মোরগ লড়াইটা উদযাপিত হয় এবং মানুষ অনেকে ভালোবাসেন, আবার অনেকে ভালোবাসেন না, অনেকে এমনি দাঁড়িয়ে দেখতে যান, আবার অনেকে লড়াই করতে যান মোরগ নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটা কত বড় সাদা মোরগ দাঁড়িয়ে আছে। এবারে আপনাদের একটি সুন্দর ভিডিও দিলাম। বন্ধুরা, ভিডিওটি আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, সুস্থ থাকবেন।